নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে আবহাওয়ার আপডেট। গভীর থেকে আরও গভীর হচ্ছে নিম্নচাপ। এবারে বাংলার বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও পর্যন্ত সম্ভাবনা তৈরি হতে চলেছে। আগামী আর হাতে মাত্র কয়েক ঘন্টা, তারপরেই নিম্নচাপের শক্তিশালী দাপট আমরা দেখতে পাবো পশ্চিমবঙ্গ সহ ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে এবং বাংলাদেশেও। এদিকে আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া সমেত পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, দুর্গাপুর, আসানসোল সমেত এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে বিভিন্ন জেলা, এছাড়া দুই চব্বিশ পরগনাতেও ব্যাপক প্রভাব কিন্তু পড়তে পারে এই নিম্নচাপের। যদি মিলিমিটারটা আপনাদেরকে মাপিয়ে দেখাই, দেখুন উনিশ, কুড়ি, একুশ, বাইশ এমন কিন্তু আমরা মিলিমিটার বৃষ্টি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় জায়গায় রয়েছে। এবং শুধু যে এতটা বৃষ্টি থাকবে এমনটি নয়, টোটাল যদি আপনাদেরকে আমরা বৃষ্টির পরিমাণ মোডে নিয়ে গিয়ে আগামী দশ দিনের বৃষ্টির পরিমাণে দেখাই কলকাতার উপরে কত হবে, দেখুন একশো ষাট মিলিমিটার কিন্তু বৃষ্টি দেখাচ্ছে কলকাতার ওপরে। এছাড়া আরও অন্যান্য জেলাগুলিতে একশো সত্তর, যেমন দুর্গাপুরের ওপরে দেখাচ্ছে একশো চল্লিশের কাছাকাছি, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূমের দিকে প্রায় একশো কুড়ির কাছাকাছি কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া উপকূলে তো তিনশো ছাড়িয়ে চলে গেছে, দেখুন সাড়ে তিনশো, চারশো, সাড়ে তিনশোর কাছাকাছি কিন্তু চলে গেছে মিলিমিটার বৃষ্টি। দেখুন আবার কোথাও কোথাও সাড়ে চারশো, তিনশো আটাত্তর, মানে ধরুন না আমরা সর্বোচ্চ ওই সাতশোর কাছাকাছি কিন্তু চলে যাচ্ছে। তো যাই হোক, এটা আপনাদেরকে আমরা লাস্টে দেখাবো বৃষ্টির পরিমাণ মোটটা এবং প্রত্যেকটা জায়গারই দেখাবো। তার আগে আমরা সরাসরি দেখে নিই যে কোথায় কোথায় আজ রাত্রে গভীর রাত থেকে শুরু করে আগামীকাল ভোরবেলা কতটা বৃষ্টি হবে এবং নিম্নচাপের এক্স্যাক্ট কখন বাংলার উপরে প্রবেশ করবে। তো সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটিকে বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, বর্তমানে জেলায় আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে আমরা শুরু করি। বর্তমানে দেখুন উপগ্রহ চিত্র কী বলছে। উপগ্রহ চিত্র বলছে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে কিন্তু আবহাওয়া পরিষ্কারই রয়েছে। এছাড়া উত্তরবঙ্গেরটা যদি দেখি তোতে উত্তরবঙ্গেও কিছু কিছু জায়গায় আবহাওয়া পরিষ্কার রয়েছে এবং কিছু কিছু জায়গায় একটু আধটু করে মেঘ উঠছে, যেমন মালদা দিকটাতে, দক্ষিণ দিনাজপুর এবং বাংলাদেশের ময়মনসিংহ দিকটাতে, এদিকে শিলিগুড়ির দিকে হালকা হালকা ঝিরিঝিরি মেঘ আমরা একটু আধটু দেখতে পাচ্ছি। তো এটা তো অতটা আমরা বেশি দেখলাম না। এবার আমরা সরাসরি যাব বজ্রবিদ্যুৎ মোডে এবং বজ্রবিদ্যুৎ মোডে আমরা যদি আজ রাত্রি বারোটা কি একটা নাগাদের কন্ডিশনটা দেখি, তাহলে দেখুন আমরা সরাসরি যেটা দেখতে পাবো, রাত্রিবেলা তেমন কোনো বৃষ্টি নেই। আগামীকাল ভোর পাঁচটা থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে। কোথায় কোথায় সবার প্রথম আমরা দেখতে পাচ্ছি ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, কন্টাই, মন্দারমণি, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, কুলপি, দীঘা এদিকগুলিতে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে, মাঝারি মানে বৃষ্টি। তারই সঙ্গে দেখুন আমরা বারুইপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ভগবানপুর, ময়না, তমলুক, একই সঙ্গে হিঙ্গলগঞ্জ, টাকি এদিকগুলোতেও বৃষ্টি আরম্ভ হতে পারে। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলায় কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, বরিশাল, মতিরহাট, লালমোহন এদিকগুলোতে বৃষ্টি আরম্ভ হতে পারে। আর উত্তরবঙ্গে দেখুন কোথাও কোথাও দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ইসলামপুর এদিকগুলিতে একটু বৃষ্টি আরম্ভ হতে পারে। তো এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গিয়ে যদি এটাকে আমরা সরাসরি কন্ডিশনটা দেখি, এটা তো দেখলাম সকাল ভোরবেলার কন্ডিশান। এরপরে যদি দুপুরের কন্ডিশনটা দেখি কুড়ি তারিখে কী হবে দেখুন, মনে হচ্ছে দুপুর বারোটার পর বারোটার পর বৃষ্টি আসতে পারে। বারোটার পর এটাও ধরতে পারেন একটা, দুটো বা তিনটে, তো বা বিকালও হতে পারে। দেখুন কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। সবার প্রথমে কলকাতা, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর, টাকি এবং এখানে হিঙ্গলগঞ্জ, বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর, এদিকে হুগলি, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, নদিয়া হয়ে শান্তিপুর, মুড়াগাছা, চাপড়া, নবদ্বীপ এদিকগুলিতে বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মেমারি, পূর্ব বর্ধমানে পান্ডুয়া, দাসঘরা, মন্তেশ্বর, মঙ্গলকোট, পাতুলি, কাটোয়া এদিকগুলোতেও বৃষ্টি হতে পারে। এছাড়া এরপরে আমরা আবার একটু উপরে আসছি, তার আগে আমরা যদি দক্ষিণ চব্বিশ পরগনাটা দেখি, তার মধ্যে হচ্ছে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, হলদিবাড়ি, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, সুন্দরবনের ওপরে পাথর প্রতিমা, গঙ্গাধরপুর, রায়দিঘি এদিকগুলোতেও বৃষ্টি হবে। তারই সঙ্গে এদিকে দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, মোহনপুর, বাতাগাঁও, বাজকুল, ভগবানপুর, সাবেং, কেশিয়ারি, পিংলা, বালিচক, খড়গপুর, মেদিনীপুর, পাঁশকুড়া, কোলাঘাট হয়ে হাওড়া, দাসঘরা, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, আম আরামবাগ হয়ে দেখুন এখানে চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, এদিকে সিমলাপাল হয়ে বাঁকুড়া, রতনপুরের দিকটাতে এবং জয়পুর, কোতুলপুর, পত্রেশ্বর, খণ্ডঘোষ, বর্ধমানের পশ্চিমভাগ, গলসি, সোনামুখী, দেখুন এখানে দুর্গাপুর, কাঁকসা, মঙ্গলকোট, বোলপুর, ইলামবাজার, দুবরাজপুর, আহমেদপুর হয়ে বুরবান এদিকগুলোতেও কিন্তু বৃষ্টি আরম্ভ হবে। তবে এদিকে পুরুলিয়া এবং রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকে কিন্তু তেমন একটা বৃষ্টি আমরা ওই দুপুরবেলা নাগাদ দেখতে পাচ্ছি না। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলায় দেখুন ঢাকা, বরিশাল, খুলনা, কলাপাড়া হয়ে ত্রিপুরার ওপরেও অনেকটা বৃষ্টি থাকতে পারে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে। তো এই হচ্ছে দুপুর বারোটার কন্ডিশান। তারপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, তিনটে কি চারটে পাঁচটা নাগাদ যাই, দেখুন দুপুর বারোটার পর একটুখানি পরিস্থিতি চেঞ্জ আসতে পারে। কটার সময় আসবে? তো এখানে দুপুর দুটোর সময় বৃষ্টির পরিমাণটা কোথায় কোথায় একটু বাড়বে একটু আমরা দেখে নিই। যেখানে আমরা দুর্গাপুরে দেখতে পাচ্ছি বাড়বে, রানীগঞ্জ, আসানসোল, রঘুনাথপুর, গঙ্গাজলঘাটি, কাশীপুর, তারপর হচ্ছে সিউড়ি, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট এবং জঙ্গিপুর এদিকগুলিতে বৃষ্টি বাড়বে। মানে যে খুব একটা বেড়ে যাবে আগামীকাল তেমন নয়। আগামীকাল হালকা হালকা বৃষ্টি থেকে গভীর নিম্নচাপে যেহেতু প্রবেশ শুরু হবে, হালকা মাঝারি বৃষ্টি থেকে আরম্ভ হবে। এই জায়গাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা কুড়ি তারিখ দুপুর দুটোর পর থেকে কিন্তু দেখতে পাচ্ছি এই এই জায়গাগুলিতে হতে পারে। তার সঙ্গে বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বলরামপুর হয়ে চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং কলকাতা সমেত এই বিভিন্ন জেলায় জেলায় হবে এবং মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, মালদা, দক্ষিণ দিনাজপুর দিকেও হবে। তারই সঙ্গে ঢাকা সমেত দিকে ত্রিপুরার উপরে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে এবং ময়মনসিংহ, রংপুর, সিলেট, মেহেরপুর, রং বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, চিটাগং, মহেশখালী এদিকেও বৃষ্টি হবে। তো এই হচ্ছে দুপুর দুটো কন্ডিশন। কিন্তু এরপর আমরা এটা যদি রাত্রের দিকে নিয়ে যাই, দেখুন রাত্রের দিকে আবহাওয়ার কন্ডিশন বলছে বুধবার কুড়ি তারিখ পরিষ্কারই থাকবে। কিন্তু এটা আমরা যদি রাত্রে উত্তরবঙ্গে দেখি তাতে উত্তর আমরা দক্ষিণবঙ্গে আবারও আসছি, দেখুন উত্তরবঙ্গে যদি দেখি তাতে রাত্রে বৃষ্টি বাড়তে পারে। শিলিগুড়ি, নকশালবাড়ি, শোকনা, কার্শিয়ং, দার্জিলিং, ওদলাবাড়ি, রামসাই সমেত এখানে কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, বীরপাড়া, হাসিমারা, বিন্নারহাট এদিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ারেও রয়েছে। আর একই সঙ্গে সঙ্গে দেখুন ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, লালবাড়ি, তারপর হচ্ছে কালীগঞ্জ, করবা, হরিশ্চন্দ্রপুর, মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট হয়ে এদিকে রংপুর দিকটাতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা দেখতে পাচ্ছি যে রয়েছে। আর এদিকে ঢাকা সমেত আর অন্যান্য জেলাগুলিতে তো থাকবেই। কিন্তু এটাকে যদি আমরা ভোরবেলা নিয়ে যাই একুশ তারিখে, একুশ তারিখে ভোরবেলা থেকে কিন্তু ব্যাপক বৃষ্টি হবে নিম্নচাপের ফলে। বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যার মধ্যে যখন আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা দেখি এবং উপকূলে দেখি তাহলে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবনের উপরে পাথর প্রতিমা, রায়দিঘি, ঝাড়খালি, এছাড়া আমরা দেখতে পাচ্ছি জয়নগর, গোসাবা, কুমিরমারি, আর একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কেয়াতলা, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, টাকি হালকা মাঝারি বৃষ্টি থেকে শুরু হবে। তারই সঙ্গে এদিকে পানিহাটি, ব্যারাকপুর, বাদুড়িয়া, স্বরূপনগর, চন্দননগর, সিঙ্গুর, দাসঘরা এদিকে হালকা মাঝারি থেকে বৃষ্টি থেকে আরম্ভ হবে। কিন্তু এখানে আমরা চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, চাকদা, পান্ডুয়া, মেমারি, রানাঘাট, শান্তিপুর, বগুলা এদিকগুলিতে একটু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন আমরা এখানে পশ্চিম বর্ধমান যেমন দুর্গাপুর উত্তরভাগ, আসানসোল, চিত্তরঞ্জন হয়ে বোলপুর, বীরভূম, সিউড়ি, রামপুরহাট, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বোরবান, লাভপুর, আহমেদপুর, দুর্গাপুর, মহেশপুর, তারপর হচ্ছে রামপুরহাট, নলহাটি, সাগরদিঘি, মুর্শিদাবাদ, তারপর আমরা দেখতে পাচ্ছি ডোমকল, একই সঙ্গে দেখুন আমরা করিমপুর, হরিহরপুর, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই এদিকগুলোতেও অনেকটা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে আবার মালদা, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, মিনাপুর এবং রাজগঞ্জ এদিকগুলিতেও কিন্তু ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি, প্রায় বাইশ মিলিমিটারের উপরে বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বাদবাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা হালকা বৃষ্টি থাকবে। আর এদিকে বাংলাদেশের ঢাকা সমেত ত্রিপুরার উপরেও পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার উপরেও বাংলাদেশ, ত্রিপুরা, এদিকে পশ্চিমবঙ্গ নিয়ে ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, বরিশাল নিয়েও। তো এরপর আমরা সরাসরি দেখব, এতে হলো ভোরবেলা কন্ডিশন, ভোর চারটে। কিন্তু আমরা যদি এটাকে সকাল আটটা নাগাদ নিয়ে যাই, দেখুন আটটার সময় ভারী যে বৃষ্টির পরিমাণটা সেটা কমে যাবে, কমে গিয়ে হালকা মাঝারি বৃষ্টি দেবে, যেমন কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট। তবে আরও বৃষ্টি বাকি আছে, এটা তো সবে শুরু। তো এখানে দেখুন চন্দননগর, আরামবাগ হয়ে উপকূলে গঙ্গাসাগর, দীঘা, নামখানা, হলদিবাড়ি হয়ে বাংলাদেশেও তাই এবং ত্রিপুরার ওপরেও তাই। আর এদিকে উত্তরবঙ্গ হালকা মাঝারি বৃষ্টি ওই সকাল আটটা নাগাদ হতে পারে। কিন্তু এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, সকাল এগারোটার পর থেকে আবারও কিন্তু পরিস্থিতি চেঞ্জ হবে। এর কারণে আমরা কলকাতার ওপরে বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। কলকাতা, পানিহাটির দিকে, হাওড়ার ওপরে ভারী বৃষ্টি দেখতে পারে, মাঝারি ভারী বৃষ্টি কোলাঘাট, বাগনান, বজবজ, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, দাসঘরা, খণ্ডঘোষে, পূর্ব বর্ধমান, মেমারি, মন্তেশ্বর, ভাতার, তারপর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি সরাসরি মেমারিতে বললাম, তো এই দিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তাই সঙ্গে এখানে নদী, এখানে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, চন্দননগর, খড়দা, কলকাতা, বারুইপুর, হাবড়া এদিকগুলোতে অনেকটা বৃষ্টি থাকবে। আর এদিকে কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, হরিহরপুর, সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা, একই সঙ্গে কন্টাই, দীঘা, মন্দারমণি এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি রয়েছে। আর এদিকে খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী দিকেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই একুশ তারিখ কিন্তু থাকতে পারে দুপুরবেলা। কিন্তু একুশ তারিখে যদি আমরা দুপুর একটার কন্ডিশন দেখি, একটার সময় যে বৃষ্টিটা হবে সেটা কিন্তু ব্যাপক বৃষ্টি থাকবে। বিশেষ করে আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর নিয়ে এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। যেমন দেখুন এখানে দীঘা, মন্দারমণি, বাতাগাঁও, মোহনপুর, দাঁতন, বাতাগাঁও, মোহনপুর, দাঁতন, ভগবানপুর, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার হয়ে রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, শ্যামপুর, তমলুক, কেয়াতলা, বারুইপুর, বজবজ, কোলাঘাট, পাঁশকুড়া, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বাগেরহাগড়া, শিলদা, বিনপুর এদিকগুলিতে ভারী বৃষ্টি হবে। তারই সঙ্গে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি হাওড়া হয়ে কলকাতার নিউ টাউন, পানিহাটি, তারপর হচ্ছে ব্যারাকপুর, ভাদুরিয়া, স্বরূপনগর, নাগরখাড়া, চন্দননগর, একই সঙ্গে কাঁচরাপাড়া, সিঙ্গুর, মাসাত বা চাকদা, বনগাঁ, রানাঘাট হয়ে এখানে দেখুন পুরো দিকেও এখানে মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, মুড়াগাছা, দেবগ্রাম এদিকগুলো তো ভারী বৃষ্টি হবে। তারই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুরের পূর্বভাগ, ইলামবাজার, গুসকরা, খণ্ডঘোষ, পত্রেশ্বর, বোলপুর এদিকগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে আবার আমরা চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, রঘুনাথপুর, হুড়া, বলরামপুর, বিষ্ণুপুর, খাতড়া এদিকগুলিতে অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর বাদবাকি উপকূলে তো বললামই শুরুতে যে কতটা বৃষ্টি থাকবে। আর একই সঙ্গে সঙ্গে দেখুন আমরা উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাবো এবং সিকিম, ভুটানেও অনেকটাই বৃষ্টি থাকবে। এদিকে দেখুন ওড়িশা, ওড়িশাতে কিন্তু ব্যাপক প্রভাব পড়ছে পড়বে। বালাসোর, জলেশ্বর, তারপর হচ্ছে বেতনতি, বালিপদ, এদিকগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। তারই সঙ্গে এখানে আমরা ঝাড়খণ্ডেও যেখানে আমরা দেখতে পাচ্ছি রাঁচি হয়ে এদিকগুলিতে ব্যাপক প্রভাব। ঝাড়খণ্ড এখানে আমরা দেখতে পাচ্ছি ছত্তিশগড়, বিহার, উত্তরপ্রদেশ এদিকগুলোতেও প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে দেখুন গুজরাটেও কিন্তু ভয়ঙ্কর প্রভাব আমরা দেখতে পাচ্ছি আগামী কয়েকদিনের মধ্যে এই নতুন নিম্নচাপগুলির ফলে পড়তে পারে। তো এটা তো গেলে দুপুরে একটা, কিন্তু আরেকটু যদি আমরা এগিয়ে যাই, একটার পর আমরা যদি বিকেল চারটে নাগাদ যাই, একটাতে তো ব্যাপক বৃষ্টি রয়েছে, বিকেল চারটেতে গিয়ে এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। বাঁকুড়া, রঘুনাথপুর, খাতড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ডোমকল, করিমপুর এদিকগুলিতে ভারী বৃষ্টি হবে। তারই সঙ্গে শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, রানাঘাট, কাঁচরাপাড়া, নাগরখাড়া, বগুলা, তারপরে হচ্ছে কালনা, কাটোয়া এদিকগুলিতে ব্যাপক প্রভাব দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির। একই সঙ্গে চন্দ্রকোনা, শালবনী, খড়গপুর, মেদিনীপুর, কেশিয়ারি, চাকুলিয়া, গোয়ালতোড়, বিষ্ণুপুর, সোনামুখী, হুড়া, রঘুনাথপুর, বলরামপুর এদিকগুলিতে ভারী বৃষ্টি থাকতে পারে। এদিকে উপকূলে সুন্দরবনের ওপরে হলদিবাড়ি, ঝাড়খালি, গোসাবা, রায়দিঘি এদিকেও ভারী বৃষ্টি থাকবে। এদিকে দীঘা, কন্টাই, বেলদা, হলদিয়া এদিকেও কিন্তু অনেকটাই আমরা বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছি বাংলার এই জেলাগুলিতে রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গে যদি যাই, এদিকে দেখুন রাজশাহী, মেহেরপুরের দিকে অনেকটা বৃষ্টি হয়েছে, ঢাকা নিয়েও মাঝারি মানে বৃষ্টি হবে, ময়মনসিংহ, সিলেটের দিকে বৃষ্টি হবে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়িতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তারপরে আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে আমরা যদি এগিয়ে যাই তো এখানে শুক্রবার বাইশ তারিখে যদি দেখি তো বাইশ তারিখে ভোর তিনটে থেকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে, পশ্চিমবঙ্গ উপকূলে আমাদের, এদিকে বাংলাদেশের উপকূলেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সবার প্রথমে দেখতে পাচ্ছি আমরা হলদিবাড়ি, হলদিবাড়ি অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার ওপরে, সুন্দরবনের ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, প্রায় আঠাশ মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে। দেখতে পাচ্ছেন কতটা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দীঘা, কন্টাই, জয়নগর, খড়গপুর, উলুবেড়িয়া, কলকাতা, চন্দ্রকোনা, কোলাঘাট হয়ে এদিকে খড়দা, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর হয়ে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এদিকগুলিতে কিন্তু খড়গপুর, বালিচক, বেলদা, তমলুক, পিংলা, ময়না, ভগবানপুর এদিকগুলিতেও ভারী মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে ওপর বাংলার কলাপাড়া, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, মতিরহাট, ফিরোজগঞ্জ, মাদারীপুর এবং লোহাগাড়ার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি। দেখুন নিম্নচাপ কতটা শক্তি বাড়িয়ে তুলেছে আগের থেকে, অনেকটা কিন্তু শক্তি বাড়িয়ে তুলেছে। তো এরপর আরেকটু এগিয়ে যাবো, এগিয়ে গেলে ভোর ছটার কন্ডিশনটা যদি দেখি তাতে এই বৃষ্টি বেড়ে যাবে। গঙ্গাসাগর, নামখানা, পাথর প্রতিমা, হলদিবাড়ির ওপর, একই সঙ্গে কন্টাই, হলদিয়া, ভগবানপুর, তমলুক এদিকেও ব্যাপক প্রভাব পড়বে। তার সঙ্গে আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, গোয়ালতোড়, উলুবেড়িয়া এদিকগুলোতে ভারী বৃষ্টি হবে। এদিকে বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া বা দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, গুসকরা, শান্তিপুর, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে চিটাগাং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর, ঢাকা এদিকগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টি রয়েছে। এদিকে ময়মনসিংহ, সিলেট, রংপুর এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে এই বাইশ তারিখ নাগাদ। তবে আরও এই আস্তে আস্তে করে এরপর যদি আমরা বাইশ তারিখ থেকে, বাইশ তারিখে তো সারাদিনই আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি এবং উত্তরবঙ্গে আরও বাড়বে। তেইশ তারিখ শনিবারের কন্ডিশনটা যদি দেখিয়ে দেখুন, তেইশ তারিখেও প্রচণ্ড ঝড় বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। আগামী কয়েক ঘন্টার মধ্যে কিন্তু বাংলার বিভিন্ন জেলায় জেলায় ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তেইশ তারিখ অবধি টানা রয়েছে। চব্বিশ তারিখেও দেখুন বন্ধুরা অনেক বৃষ্টি রয়েছে দুই বাংলায়। পঁচিশ তারিখে যদি দেখি, পঁচিশ তারিখেও ভারী বৃষ্টি রয়েছে, দেখুন ব্যাপক বৃষ্টি। ছাব্বিশ তারিখে মাঝারি বৃষ্টি রয়েছে, সাতাশ তারিখেও হালকা মাঝারি বৃষ্টি এবং আঠাশ তারিখেও মাঝারি বৃষ্টি রয়েছে। যাই হোক, এরপরে আবারও নিম্নচাপ আছে, আমরা আঠাশ তারিখ অবধি লাস্ট আপনাদেরকে দেখালাম, আর বেশি যাচ্ছি না। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন, এরপরের আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।